やばくない？
জোরালো ভূমিকম্পে কেঁপে উঠল জাপান। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল ৭.৬। বিপুল ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। বেশ কিছু রাস্তায় ফাটল ধরেছে, সেই সব ছবিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। শনিবার ৮ ডিসেম্বর সন্ধ্যায় উত্তর পূর্ব জাপানের বিস্তীর্ণ অঞ্চলে ভূমিকম্প হয় বলে জানিয়েছে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS। তারপরেই সুনামি সতর্কতা জারি করা হয়েছে। উপকূলে সর্বোচ্চ ১০ ফুট পর্যন্ত ঢেউ আছড়ে পড়তে পারে বলে আশঙ্কা করে সতর্ক করেছে জাপানের আবহাওয়া সংস্থা। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়, ভূমিকম্পটি অনুভূত হওয়ার সঙ্গে সঙ্গে হোক্কাইদো, আওমরি ও ইওয়াতে প্রিফেকচারে সুনামি সতর্কতা জারি করা হয়েছে। জনগণকে দ্রুত নিরাপদ উঁচু স্থানে সরে যেতে বলা হয়েছে। জাপান আবহাওয়া সংস্থা JMA জানায়, ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল প্রিফেকচারের উপকূল থেকে প্রায় ৮০ কিলোমিটার দূরে এবং এর গভীরতা ছিল ৫০ কিলোমিটার। প্রাথমিকভাবে ভূমিকম্পের মাত্রা ৭.২ জানানো হলেও পরে তা সংশোধন করে ৭.৬ নির্ধারণ করা হয়। তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি, তবে ভূমিকম্পে ঘরবাড়ি কেঁপে ওঠা এবং আসবাবপত্র নড়ে চড়ে যাওয়ার দৃশ্য ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। অনেক মানুষ নিরাপত্তার জন্য নিজেদের ঘর ছেড়ে দ্রুত বের হয়ে আসে। চলতি বছরের জুনে ৫.৫ মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠেছিল জাপানের দক্ষিণ পশ্চিমের একটি দ্বীপ। উল্লেখ্য, জাপান বিশ্বের সবচেয়ে বেশি ভূমিকম্প প্রবণ দেশগুলোর একটি। এখানে প্রতি ৫ মিনিট অন্তর অন্তর একবার কম্পন অনুভূত হয়। প্রশান্ত মহাসাগরীয় অববাহিকাকে আংশিকভাবে ঘিরে থাকা আগ্নেয়গিরি ও সামুদ্রিক রিং অফ ফায়ার অঞ্চলে অবস্থিত জাপানে বিশ্বের ৬ বা তার বেশি মাত্রার ভূমিকম্পের প্রায় ২০%ই ঘটে।